হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই মেসেজ করেছিলেন, Ethical Hacking শেখার জন্য ভালো অনলাইন কোর্স আর বই সাজেস্ট করুন, যেগুলো আমরা ঘরে বসেই শিখতে পারি। আজকে আমরা এমন কিছু সেরা অনলাইন কোর্স আর বই নিয়ে কথা বলবো, যেগুলো 2025-এর জন্য একদম হালনাগাদ এবং ক্যারিয়ার করার জন্য একদম উপযোগী। চলুন, আর দেরি না করে শুরু করা যাক। পর্ব 1, Ethical Hacking শেখার জন্য সেরা online course, The Complete Ethical Hacking Course by Zaid Subai. এটা একদম নতুনদের জন্য। এখানে লিনাক্স, ওয়াইফাই হ্যাকিং, মেটাসপ্লয়েট শেখানো হয়। কোর্সটি খুবই প্র্যাকটিক্যাল, প্রায় 25 ঘন্টার course. Introduction to Cyber Security by NYU or IBM. এটা সাইবার সিকিউরিটি বেসিক জানার জন্য। এখানে কোম্পানি লেভেল নলেজ পাবেন, সার্টিফিকেট সহ। ট্রাই হ্যাকমি। এখানে ইন্টারঅ্যাক্টিভ ল্যাব বেসড হ্যাকিং শিখতে পারবেন। Linux, networking, web exploitation, Active Directory শেখানো হয়। বাংলা ইউটিউব টিউটোরিয়ালও পাবেন। হ্যাক দি বক্স একাডেমি। এখানে অ্যাডভান্সড হ্যাকিং প্র্যাকটিস করতে পারবেন, ওএসসিপির জন্য প্রস্তুতি নিতে পারবেন, real world vulnerable machine hack করতে শেখাবে। YouTube playlist, Bangla Hacking Zone or Learn with Sumit. বাংলায় হ্যাকিং শেখার জন্য সেরা চ্যানেল। ফ্রিতে শেখা যাবে। যারা পেইড কোর্সে যেতে চান না, এটা শুরু করার জন্য পারফেক্ট। পর্ব 2, Ethical Hacking শেখার জন্য সেরা বই, The Web Application Hacker's Handbook. Web security নিয়ে কাজ করতে চাইলে এসকিউএলআই, এক্সএসএস, সিএসআরএফ নিয়ে খুব ভালো আলোচনা। Hacking: The Art of Exploitation. এটা একটু advanced. C programming, buffer overflow, memory exploit শেখানো হয়। হ্যাকিংয়ের কোর কনসেপ্ট জানার জন্য সেরা। Kali Linux Revealed. Kali Linux শিখতে চাইলে এটা অফিসিয়াল
বই, সিএলআই, টুলস, এক্সপ্লয়েটস, অটোমেশন সবকিছু আছে। Free PDF available, https://kali.training 4 The Basics of Hacking and Penetration Testing ব্র্যাকেটে বাই প্যাট্রিক এনজে ব্রেটন। বিগিনারদের জন্য সেরা। Step by step pen test শেখানো হয়। 5 বাংলা হ্যাকিং ইবুক ব্র্যাকেটে বাংলা বই bracket close. Ethical Hacking dash Bangla Guide by Tech Bangla Team. PDF ফরম্যাটে অনলাইন পাওয়া যায়। যারা বাংলায় পড়তে চান, তাদের জন্য খুবই হেল্পফুল। পর্ব 3, কোনটা আগে শিখবেন? যদি আপনি একদম নতুন হন, ইউটিউব ভিডিও দিয়ে শুরু করুন। তারপর ইউডেমি বা ট্রাই হ্যাকমিতে যান। যদি প্রফেশনালি কেরিয়ার করতে চান, কোর্সেরা বা এইচটিবি একাডেমি করুন। সাথে সাথে বইগুলো ফলো করুন। যদি বাংলায় শিখতে চান, ইউটিউব প্লেলিস্ট প্লাস বাংলা বই ব্যবহার করুন। তারপর ধীরে ধীরে ইংরেজি কন্টেন্টে অভ্যস্ত হন।
Ethical hacker হতে হলে শুধু টুলস শেখাই যথেষ্ট নয়। পড়াশোনা, ধৈর্য এবং প্র্যাকটিস, এই তিনটা আপনার বড় অস্ত্র। আজকের ভিডিওতে আমরা দেখলাম সেরা কোর্স আর বইগুলো, যা আপনাকে হ্যাকিং শেখার সঠিক পথ দেখাবে। তবে আবার মনে করিয়ে দিই, Ethical Hacking মানে হল অন্যের অনুমতিতে কাজ করা, অন্যথায় তা হয়ে যাবে অপরাধ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাও তুমি কোন কোর্স বা বই দিয়ে শুরু করতে যাচ্ছ।